হ্যালো এভরিওয়ান, আজকে কোনো ব্লগ নয়, আজকে তোমাদের সাথে টাকা শেয়ার করব। তো এই প্রথম কিন্তু আমি লক্ষ্মীর ভাণ্ডারে এত টাকা জমিয়েছি, অনেক টাকা আমার কাছে এটা। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার ড্রেস আপ কিন্তু তোমরা একদম মানে কেয়ার করো না, তার কারণ আমার তখন ভীষণ শরীর খারাপ ছিল, জ্বর ছিল। আশা করছি চোখ মুখ দেখে বুঝতে পারবে। তো যাই হোক, এক বাড়িতেই আমার ঘরটা ভেঙে গেল, লক্ষ্মীর ঘরটা, তার কারণ একদম টাইট হয়েছিল, টাকা ঢুকে ঢুকে একদমই টাকা ভরার আর জায়গা ছিল না। তো যাই হোক, সমস্ত টাকা কিলোগুলো কিন্তু এখন বার করে নিলাম। এখন কিন্তু দুজনা মিলে গুনে নেব কত টাকা আছে। আর তার আগে বলে নিই, এই লক্ষ্মীর ঘরটা যখন আমি শুরু করেছিলাম একটা জিনিস ভেবেই শুরু করেছিলাম, সেটা হচ্ছে আমার মায়ের কিন্তু আমার বিয়ের আগে একটা টাইমে ভীষণ শরীর খারাপ হয়েছিল, ভীষণই, সেটা কখনো তোমাদের সাথে শেয়ার করব। তো তখন কিন্তু আমি মানসিক করেছিলাম একটা, আর মানসিকের জন্য কিন্তু যেটা করেছি কিছুটা অনেকটাই টাকা লাগবে। যেহেতু আমি কোনো ইনকাম করি না, বিয়ের পরে আমি হাউস ওয়াইফ, বিয়ের আগে কিন্তু আমি পড়াতাম। তো তারপরে হচ্ছে আমার ইনকামের কোনো জায়গায় ছিল না। কিন্তু অভিও সবসময় বলেছে যখনই তুমি মানসিক ছাড়াবে তখন আমি টাকা দেবো, দাদাও কিন্তু বলেছে তুই যখন ছাড়াবি আমি টাকা দেবো বলবি। কিন্তু সেটা তো টাকাটা বড় কথা না, আমার ইচ্ছে ছিল আমি কিছু করে করি আর কি। তো সেই ভেবে কিন্তু আমি অনেক কিছুই চেষ্টা করেছি, ফেসবুকে ইউটিউবে ভিডিও দিয়েছি, বিজনেসও করেছি জামা কাপড়ের, কিন্তু সেসবে কিছুই হয়নি। তো জামা কাপড়ের যখন প্রথম বিজনেস করেছিলাম বেশ ভালোই হয়েছিল, তখন কেউ মানে আজকে থেকে চার পাঁচ বছর আগে অনলাইন বিজনেস বেশ ভালোই হয়েছিল। তো ইদানিং আর ভালো লাগে না, কেননা সেভাবে বিক্রি হয় না, জিনিসপত্র ভালো আসে না। তো যাই হোক, আর নিজের দ্বারা তো ইনকাম করা হলো না, তাই ভাবলাম মানে হাউস ওয়াইফেররাও তো একটা ডিউটি করে, সেই হিসাবে আমি কিছু টাকা জমাতেই পারি। তো যেহেতু সংসারের সমস্ত টাকা অভি আমার হাতেই তুলে দেয়, তো আমি সেই হিসাবে চালাই। তো আমি ভাবলাম আমি যদি এখান থেকেই কিছু রেখে জমাতে পারি, এগুলো কিন্তু এমনিতেও খরচ হয়ে যায়। তো কিছু কিছু টাকা রেখে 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 আজকে এতগুলো টাকা হয়েছে। আর অভির সাথে আমি ডিল করেছি, যেহেতু আমি এখন বাড়ি যাচ্ছি না, আর যেহেতু আমি নোট জমিয়েছি, নোটগুলো কিন্তু নষ্ট হয়ে যায় মাটির ভারে, তাই আমি বললাম আমাদের কিছু টাকা এক জায়গা থেকে নেওয়া আছে, ওই টাকাটা আমি এখন শোধ করে দেবো। তুমি কিন্তু যখন আমি মায়ের মানসিক ছাড়াবো আমি কিন্তু এই টাকাটাই নেব, এর মধ্যেই কিন্তু আমি মানে চেষ্টা করব মায়ের জন্য যে মানসিক করেছিলাম সেটা সম্পন্ন করার। তারপর যদি না হয় সেটা কিন্তু তোমাদের থেকে নেব। তো যাই হোক, হয়েছিল আমার কাছে এখানে পাঁচ হাজার তিনশো টাকা। জানি দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এই পাঁচ হাজার টাকার সেরকম কোনো হয়তো ভ্যালু নেই। হ্যাঁ, সত্যি সংসার চালানোর জন্য আমার কাছেও এগুলো তেমন কোনো বড় ব্যাপার নয়, কিন্তু এই কিছু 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 টাকা জমিয়ে যখন এতগুলো টাকা হয়, এর মানে এর যে একটা আনন্দ, মানে এর আনন্দই আলাদা। এইটাই আর কি শেয়ার করার ছিল তোমাদের সাথে। আর এর আনন্দ দ্বিগুণ, তার কারণ হচ্ছে এটা একটা আমি ভালো কাজের জন্য জমিয়েছি। তো যাই হোক, কেমন লেগেছে ভিডিওটা জানিও। ভালো থেকো সবাই, আমিও ভালো থাকবো।